মাথাভাঙা ১ নম্বর ব্লকের হাজরাহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় পথশ্রী ৪ প্রকল্পে পাকা রাস্তার কাজের সূচনা হলো। এদিন সুংগুঙ্গি বাজার থেকে হাসপাতাল হাট পর্যন্ত ভায়া ধামের ডাঙ্গা জুনিয়র হাই স্কুল প্রায় ৫ কিমি রাস্তার কাজের শুভ সূচনা হয়। এদিন রাস্তার কাজের শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের সদস্য শুক্লা রায় বিশ্বাস, নয়ারহাট গ্রাম পঞ্চায়েত প্রধান মাম্পি বর্মন, ব্লক সভাপতি শঙ্কর রায় বিশ্বাস সহ আরও অন্যান্যরা। জানা গিয়েছে, এলাকার সাধারণ মানুষের দাবি মেনে পথশ্রী প্রকল্পে ২ কোটি ৭০ লক্ষ টাকা ব্যয়ে প্রায় ৫ কিলোমিটার রাস্তার কাজের সূচনা হলো।
সত্যি আমরা হাজরাহাট এলাকার বাসী ভীষণ খুশি, বিশেষ করে সুনসুনি বাজারের মানুষ, কারণ দীর্ঘদিন যাবৎ এই রাস্তার সমস্যা ছিল। আজকে রাস্তাটা শুভ উদ্বোধন হয়ে গেল, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ইনি আমাদের এই রাস্তাটা উপহার দিয়েছেন। সত্যি এলাকার মানুষ ভীষণ খুশি। আজকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এখানে এসেছে। সত্যি এত আনন্দ এই এলাকার মানুষের আগে আমরা লক্ষ্য করিনি। সত্যি মানুষ খুব খুশি। রাস্তাটা প্রায় ৫ কিলোমিটার হচ্ছে, সুনসুনি বাজার থেকে শুরু করে একদম ধামেরডাঙ্গা প্রাইমারি স্কুল হয়ে হসপিটাল হাট পর্যন্ত। এখানে একটা ঘন জনবসতি এরিয়া, আর বিশেষ করে বর্ষাকালে এই রাস্তা আমরা চলাফেরাই করতে পারতো না। বিশেষ করে যখন কোনো ডেলিভারি কেস আসতো, পেশেন্টের কেস আসতো, আমরা দেখেছি বাসে চাঙাই করেও মানুষ নিয়ে যেত। কিন্তু আজকে এই সমস্যার সমাধান হলো। আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সুনসুনি বাজারের মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমি শঙ্কর রায় বিশ্বাস, ব্লক সভাপতি, মাথাভাঙা 1B block, Trinamool Congress committee.
আজকের এই অন্দরন প্রক্রিয়া 202 নং বুথের আমরা যারা এখানে আছি, আমরা এখানকার স্থানীয় লোক। দীর্ঘদিন ধরে এই রাস্তাটা আমরা, আমাদের যারা প্রতিনিধি আছে, আমরা এটা চেয়েছিলাম, আমরা এই রাস্তাটা পাইনি। আজকের এই শুভ সূচনা, শুভ উদ্বোধনে, আজকের এই রাস্তাটা শুভ সূচনায় খুব ভালো লাগলো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নেতৃত্বে আজকের এই যে পথশ্রী রাস্তাটা আমাদের এখান থেকে সুনসুনির বাজার থেকে বানিয়ারটারি থেকে আমাদের মোরঙ্গা রোড এর পর্যন্ত যে রাস্তাটা হচ্ছে, সেটা আমরা খুব ধন্যবাদ আনতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে আমরা এই রাস্তাটা পেয়েছি। আজকে এই রাস্তার জন্য আমরা খুবই খুবই গর্বিত।
আচ্ছা, এই রাস্তাটা আপনারা এলাকার গ্রামবাসী কতটা খুশি?
অনেক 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 খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। কারণ আমরা জনবহুল অঞ্চল, এখানে যেটা ব্যাপার আছে, আমরা গ্রামবাসীরা, অনেক গ্রামবাসী এই রাস্তা যদি এখান থেকে ধরো আমাদের সুংসুঙি বাজার থেকে বানিয়াটারি হয়ে যদি আমরা মোরঙ্গা রোড পর্যন্ত যাই, এখানে রাস্তার ধারে আমরা অনেক লোক এখানে বসবাস করি। তাতে এই রাস্তাটা যদি আমাদের হয়ে যায়, আমাদের মনে হয় খুব ভালো হবে। আমরা এটাই চেয়েছিলাম, এটা দীর্ঘদিন ধরে আমাদের এই কামনাটা ছিল বা বাসনা ছিল। আমরা যারা গ্রামবাসী এটাই চেয়েছিলাম। মাননীয় আমাদের উপপ্রধান যিনি ছিল নরপতি বর্মন, তাকে জেলা আমার শঙ্করদা যে জেলা পরিষদ বা সবাইকে আমরা এটা বলেছিলাম, দীর্ঘদিন ধরে এটা আমরা করেছিলাম যে আমরা এই রাস্তাটাই চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হিরেন শীল। হ্যাঁ, আমি স্থানীয়।
ঠিক আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনিস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।